Joe Biden.
That's the real press or the fake press back there? That's a joke.
আসন্ন মার্কিন নির্বাচন থেকে নিজের প্রেসিডেন্ট প্রার্থিতা প্রত্যাহারের পর প্রথম কোনো সাক্ষাৎকারে TRUMP ইস্যুতে মুখ খুলছেন প্রেসিডেন্ট জো BIDEN.
I tell you what.
তিনি সিবিএস নিউজের একটি সরাসরি প্রচারিত অনুষ্ঠানে বলেছেন, ডোনাল্ড TRUMP যুক্তরাষ্ট্রের জন্য বড় রকমের হুমকি হতে পারে। BIDEN এই সাক্ষাৎকারে প্রেসিডেন্ট প্রার্থী থেকে সরে দাঁড়ানোর কারণও ব্যাখ্যা করেছেন। তিনি মনে করেন, মার্কিন নির্বাচন থেকে তিনি সরে দাঁড়িয়েছেন কারণ তিনি নিজেকে বিভ্রান্ত করতে চান না। এছাড়া সাক্ষাৎকারে তিনি গাজা ইস্যু নিয়েও কথা বলেছেন। BIDEN বলেছেন, আসন্ন নির্বাচনে আমি প্রার্থী থাকলে দলের জনপ্রিয়তা নেমে যাওয়ার সম্ভাবনা ছিল। এছাড়া ডেমোক্রেট দলের অন্যান্য নেতাদের উদ্ধৃত করে BIDEN বলেছেন, নির্বাচনে আমার প্রার্থিতা দলের জন্য বড় ক্ষতির কারণ হতো। এ বিষয়ে BIDEN উদ্বেগ প্রকাশ করেছেন যে তিনি প্রার্থী থাকলে সকলের প্রশ্নের তোপে পড়তে হতো তাকে। মূলত বিভ্রান্তি এবং উদ্বেগ এড়াতেই BIDEN নিজেকে আসন্ন নির্বাচন থেকে সরিয়ে নিয়েছেন বলে জানিয়েছেন তিনি। ৮১ বছর বয়সী BIDEN সার্বিক বিষয় চিন্তা করে জুলাই মাসে প্রেসিডেন্ট প্রার্থিতা থেকে সরে দাঁড়ান। তবে তিনি ডেমোক্রেট দলের জন্য ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে সমর্থন করেছেন।